আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত জীবনী থেকে এটি পর্ব সাতাশ। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এ পর্বে আলোচনা করা হবে ইহুদিদের কপট চরিত্র। আসলে ইহুদিদের চরিত্র নিয়ে এই পর্বটি আলোচনা করা হবে। হিজরতের পূর্বে থেকেই ইহুদিরা মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব সম্পর্কে জানত। এখন যখন তিনি মদিনা হিজরত করে এলেন এবং মানুষের পারস্পরিক ব্যবহার, লেনদেন, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে বিশ্বস্ততার ও পবিত্রতার পথ অবলম্বন করলেন, যার ফলে যুদ্ধ বিধ্বস্ত ও হিংসা হানাহানিতে বিপর্যস্ত ইয়াসরিবে গোত্র সমূহের মধ্যকার শীতল সম্পর্ক ক্রমেই উষ্ণ, মধুর ও শক্তিশালী হয়ে উঠতে লাগলো। তখন তা ইহুদিদের মনে দারুণ প্রতিক্রিয়া সৃষ্টি করলো। তাদের আশঙ্কা হলো এই যে এইভাবে যদি সবাই মুসলমান হয়ে যায় ও আপোষে ভাই ভাই হয়ে শান্তিপূর্ণ সহাবস্থানে অবস্থ হয়ে যায়, তাহলে তাদের বিভক্ত কর ও শোষণ কর নীতি মাঠে মারা যাবে। এর ফলে তাদের সামাজিক নেতৃত্ব খতম হয়ে যাবে। সাথে সাথে ইসলামে সুদ হারাম হওয়ার কারণে তাদের রক্তচোষা সুদি কারবার একেবারেই বন্ধ হয়ে যাবে, যা তাদের পুঁজিবাদী অর্থব্যবস্থায় ধূস নাম নামাবে। এমনকি চক্রবৃদ্ধি হারে ফেঁপে উঠা সুদের টাকা পরিশোধে ব্যর্থ হওয়ার কারণে অত্যাচারমূলক চুক্তির ফলে ইয়াসরিববাসীদের যে বিপুল ধনসম্পদ তারা কুক্ষিগত করেছিল, তারা সবাই তাদেরকে ফেরত দিতে বাধ্য হতে হবে। ফলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে গোপনে শত্রুতা শুরু করে দেয়, পরে যা প্রকাশ্য রূপ ধারণ করে। তাদের কপট চরিত্রের বহিঃপ্রকাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় পদার্পণের প্রথম দিনেই ঘটে। নিম্নে দুটি ঘটনা তা প্রকৃত প্রমাণ। দুটি দৃষ্টান্ত আলোচনা করা হলো। এক নম্বরে আবু ইয়াসির বিন আখতাবের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আগমনের পর প্রথম তার সঙ্গে সাক্ষাৎ করে বনু নাজির গোত্রের অন্যতম নেতা আবু ইয়াসির বিন আখতাব। তিনি তাদের লোকদের নিকট ফিরে গিয়ে বলেন, তোমরা আমার অনুগত করো, কেননা উনি শেষ নবী, আমার যার অপেক্ষায় ছিলাম। কিন্তু হুয়াই বিন আখতাব, যিনি তার ভাই ও গোত্রের নেতা ছিলেন, তার বিরোধিতা কারণে সাধারণ ইহুদিরা ইসলাম কবুল করা হতে বিরত থাকেন। উল্লেখ্য যে ইহুদি ও আলেম ও সমাজ নেতাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমার উপরে দশজন ইহুদি নেতা ঈমান আনত, তাহলে গোটা ইহুদি সম্প্রদায় আমার উপরে ঈমান আনত। এতে বোঝা যায় যে সমাজ নেতা ও আলেমগণের দায়িত্ব সর্বাধিক, অতএব তাদের সাবধান হওয়া কর্তব্য। দুই নম্বরে আবদুল্লাহ বিন সালামের ইসলাম গ্রহণের প্রতিক্রিয়া। কোবার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়াসরিবে তাদের তার দাদার মাতুল গোষ্ঠী বনু নাজ্জাদের গোত্রে অবতরণ করেন, তখন সেখানে গিয়ে উপস্থিত হলেই ইহুদিদের সবচেয়ে বড় আলেম আবদুল্লাহ বিন সালাম, তিনি ছিলেন বনু কাইনুকা ইহুদি গোত্রের অন্তর্ভুক্ত। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু প্রশ্ন করলেন, যার উত্তর নবী ব্যতীত কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। সব প্রশ্নের সঠিক জবাব পেয়ে তিনি সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। অতঃপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমাধান করে দিলেন এই বলে যে, ইহুদিরা হলো মিথ্যা অপবাদ দানকারী এক ঘৃণিত সম্প্রদায়। আপনি তাদেরকে জিজ্ঞেস করার আগেই যদি তারা আমার ইসলাম গ্রহণ করার বিষয়টি জেনে ফেলে, তাহলে তারা আপনার নিকট আমার সম্পর্কে মিথ্যা অপবাদ দেবে। তখন তাদের তখন তিনি আবদুল্লাহকে পাশেই আত্মগোপন করতে বলে ইহুদিদের ডেকে পাঠালেন। তারা এলে তিনি তাদের নিকটে আবদুল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। জবাবে তারা বললেন, আমাদের নেতা এবং আমাদের নেতা পুত্র, আমাদের শ্রেষ্ঠ ব্যক্তি এবং আমাদের শ্রেষ্ঠ ব্যক্তির পুত্র। অন্য বর্ণনায় এসেছে, আমাদের মধ্যে সেরা জ্ঞানী ও সেরা জ্ঞানীর পুত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা, যদি আবদুল্লাহ মুসলমান হয়ে যায়? জবাবে তারা দুবার বা তিনবার বলল, আল্লাহ তাকে এ থেকে রক্ষা করুক। অতঃপর আবদুল্লাহ বিন সালাম গোপন স্থাপন থেকে বেরিয়ে এসে উচ্চকণ্ঠে কালামা শাহাদাত পাঠ করলেন। এটা শোনা মাত্র ইহুদিরা বলে উঠল, আমাদের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ও নিকৃষ্ট আমাদের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ও নিকৃষ্ট ব্যক্তির পুত্র। আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু তখন তাদেরকে বললেন কি, হে ইহুদি সম্প্রদায়, আল্লাহকে ভয় করো। আল্লাহর কসম, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তোমরা ভালোভাবেই জানো যে উনি আল্লাহর রাসূল এবং উনি সত্যসহ আগমন করেছেন। জবাবে তারা বলল, তুমি মিথ্যা বলেছ। বলা বাহুল্য, এটাই ছিল ইহুদিদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম তিক্ত অভিজ্ঞতা, যা তিনি মদিনায় পদার্পণের শুরুতেই অর্জন করেন। আজকেও ইহুদি নাসাদের উক্ত বদর স্বভাবে অব্যাহত আছে। তাদের মিডিয়াগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বিরুদ্ধে সর্বদা লাগামহীনভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সেদিন যেমন মদিনার মুনাফিকরা ইহুদিদের দোসর ছিল, আজও তেমনি মুসলমান নামধারী বস্তুবাদীরাও তাদের দোসর হিসাবে কাজ করেছে। তো বন্ধুরা, পূর্বোক্ত সামগ্রিক অবস্থা সম্মুখে রেখে এক্ষুনি আমরা মদিনায় নতুন সমাজ ব্যবস্থার রূপায়ণ প্রত্যক্ষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই সঙ্গে অভ্যন্তরীণ সংশোধন ও বাইরে অবস্থা সামাল দিয়ে চলতে হয়েছে। নতুন জাতি গঠনের প্রধান ভিত্তি হলো আধ্যাত্মিক কেন্দ্র স্থাপন। সেজন্য তিনি কোবায় প্রথম মসজিদ নির্মাণ নির্মাণের পর এবার মদিনায় প্রধান প্রধান মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। মসজিদে নববী নির্মাণ। মদিনায় প্রবেশের প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি যে স্থানে প্রথমে বসেছিল, সেই স্থানটি হলো পরবর্তী মসজিদে নববীর দরজার স্থান। স্থানটিকে মালিক ছিল দুজন ইয়াতিম বালক সহ সাহল ও সোহেল বিন রাফে বিন আমার। এটি তখন তাদের খেজুর শুকানোর চাতাল ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ দিনের মধ্যে স্থানটিকে খরিদ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মূল্য পরিশোধ করলেন।
অতঃপর তার আশেপাশে মুশরিকদের কবরগুলি উঠিয়ে ফেলা হলো এবং ভঙ্গু স্তূপগুলি সরিয়ে স্থানটি সমতল করা হয়। গারকান্দের খেজুর গাছগুলি উঠিয়ে সেগুলিকে কিবলার দিকে সারিবদ্ধভাবে পুঁতে দেওয়া হয়। অতঃপর খেজুর গাছ ও তার তার পাতা দিয়ে মসজিদ তৈরি করা হয়। চার বছর পর এটি কাঁচা ইট দিয়ে নির্মাণ করা হয়। ওই সময় আল্লাহর হুকুমে কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, যা ছিল ইহুদিদের কিবলা এবং মদিনা থেকে উত্তর দিকে। মসজিদের ভিতর ছিল প্রায় তিন হাত উঁচু, দরজা ছিল তিনটি, যার দুবার স্তম্ভগুলো ছিল পাথরের। মধ্যের খাম্বাগুলি খেজুরের বৃক্ষের দেওয়ালের কাঁচা ইটের, ছাদ খেজুর পাতার এবং বালু ও ছোট কঙ্কর বিছানা মেঝে এ নিয়ে তৈরি হলো মসজিদে নববী, যা ছিল সত্তর গুণ ষাট গুণ পাঁচ হাত, মোট বিয়াল্লিশশো বর্গ হাত আয়তন বিশিষ্ট, যেখানে বর্ষার বৃষ্টি পড়ত। ষোলো বা সতেরো মাস পরে কিবলা পবিত্র হলে উত্তম দেওয়ালের বদলে দক্ষিণ দেওয়ালের দিকে কিবলা ঘুরিয়ে দেওয়া যায়। ফলে পিছনে একমাত্র দরজাটি এখন কিবলার হয়েছে, কেননা মক্কা হলো মদিনা থেকে দক্ষিণ দিকে। উবাই বিন সামাত রাদিয়াল্লাহু আনহু বলেন, আনসারগণ মাল জমা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসেন এবং বলেন, হে আল্লাহ রাসূল, এদিক দিয়ে আপনি মসজিদটি আরও সুন্দরভাবে নির্মাণ করুন, কতদিন আমরা এই ছাপড়া নিচে সালাত আদায় করব? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভাই মুসার ছাপড়ায় ন্যায় ছাপড়া থেকে ফিরে আসতে আমার কোনো আগ্রহ নেই। নির্মাণ কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে অংশগ্রহণ করেন। তিনি নিজ হাতে ইট ও পাথর বহন করেন। এ সময় তিনি সাথীদের উৎসাহ করে বলতেন, হে আল্লাহ, আখিরাতের আরাম ব্যতীত কোনো আরাম নেই, অতএব তুমি আনসার ও মুহাজিরদের ক্ষমা করো। অন্য বর্ণনায় এসেছে, হে আল্লাহ, আখিরাতের কল্যাণ ব্যতীত কোনো কল্যাণ নেই, অতএব তুমি আনসার ও মুহাজিরদের সাহায্য করো। অন্য বর্ণনায় এসেছে, আল্লাহ নিশ্চয় পুরস্কার হলো আখিরাতের পুরস্কার, অতএব তুমি আনসার ও মুজাহিদদের প্রতি অনুগ্রহ করো। মসজিদ নির্মাণের বরকতমণ্ডলী কাজের প্রতি উজ্জীবিত করার জন্য তিনি বলেন, এই বোঝা খায়বরের বোঝা নয়, হে আমাদের প্রভু, এ কাজ অতি পুণ্যময় ও পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিজ হাতে কাজ করার উৎসাহিত হয়ে সাহাবিগণ সাহাবিগণ গেয়ে উঠেন, যদি আমরা বসে থাকি আর নবী কাজ করে, তবে সেটা আমাদের পক্ষ থেকে হবে নিতান্তই ভ্রান্ত কাজ। আজানের প্রবর্তন। মসজিদ নির্মিত হওয়ার পর মুসলিমদের পাঁচ ওয়াক্ত সালাত আহ্বানের জন্য পরামর্শ সভা বসে। সাহাবিগণ বিভিন্ন পরামর্শ দেন, কিন্তু কোনোরূপ সিদ্ধান্ত ছাড়াই বৈঠক স্থগিত হয়ে যায়। পরের দিন আবদুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রবি বহি রাদি আল্লাহু আনহু প্রথমে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্তমান আজানের শব্দসমূহ সহ স্বপ্ন বৃত্তান্ত শোনালেন। তিনি তার সত্যায়ন করেন। অতঃপর উচ্চকণ্ঠের অধিকারী বেলালকে আজান দেওয়ার নির্দেশ দেন। আজানের ধ্বনি শুনে কাপড় ঘেঁষতে ঘেঁষতে উমর রাদি আল্লাহু আনহু দৌড়ে এসে বললেন, হে আল্লাহ রাসূল, যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন সেই আল্লাহর কসম করে বলছি, আমিও এই এই একই স্বপ্ন দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালিল্লাহিল হামদ, আল্লাহর জন্য সকল প্রশংসা। সনদ হাসানটি সহি, মিসকাত শরীফ ছয়শো পঞ্চাশ। একটি বর্ণনার মতে ওই রাতে এগারো জন সাহাবী একই আজানের স্বপ্ন দেখেন। উল্লেখ্য যে উমর ফারুক রাদি আল্লাহু আনহু বিশ দিন পূর্বে উক্ত স্বপ্ন দেখেছিলেন, কিন্তু আবদুল্লাহ বিন জায়েদ আগেই বলেছে বলেছে যে দেখে লজ্জার তিনি নিজের কথা প্রকাশ করেননি। বলা বাহুল্য, এই আজান কেবল ধ্বনি মাত্র ছিল না, বরং এ ছিল শিরকের অমানুষতা ভেদকারী অপসহীন তাওহীদের এক দ্ব্যর্থহীন আহ্বান, যা কেবল সে যুগে মদিনায় মুশরিক ও ইহুদি নাসারদের হৃদয়কে ভীত কম্পিত করেননি, বরং যুগে যুগে প্রতিষ্ঠিত শিরকীয় সমাজ ব্যবস্থার বিরুদ্ধে এ ছিল তাওহীদ ভিত্তিক সমাজ বিপ্লবের উদাত্ত ঘোষণা। এই আজান যুগে যুগে প্রত্যেক আল্লাহ প্রেমীর হৃদয়ে এনে দেয় এক অনন্য প্রেমের অনবদ্য মূর্ছনা, যার আহ্বানে সাড়া দিয়ে মুমিন পাগল পাগলপাড়া হয়ে ছুটে চলে মসজিদের পানে, লুটিয়ে পড়ে সিজদায় সেই প্রভুর সকাশে, অনু তনুমন ঢেলে দিয়ে প্রার্থনা নিবেদন করে আল্লাহ দরবারে। বাংলায় কবি কায়কোবাদ তাই কত সুন্দর না গেয়েছেন, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি। সুনির্দিষ্ট অঙ্গীকার ও আল্লাহকে সাক্ষী রেখে বায়াত গ্রহণের মাধ্যমে প্রাথমিকভাবে কর্মী দল সৃষ্টি হলেও তাদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করা এবং অন্যান্য বিশ্বস্ত কর্মীদের পাঠিয়ে বাস্তবায়ন যাচাই শেষে পদক্ষেপ নেওয়াই দূরদর্শী নেতাদের কর্তব্য। প্রথম বায়াতের পর মুসআবকে পাঠিয়ে হিজরতের জন্য দীর্ঘ তিন বছর অপেক্ষা করার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কর্মনীতি আমরা দেখতে পাই। নেতৃবৃ- নেতৃবৃন্দের অকপট আশ্বাস ও সাধারণ জনমত পক্ষে থাকলেও নেতৃ নেতৃস্থানীয়দের মধ্যে সর্বদা কিছু শত্রু ও দ্বিমুখ চরিত্রের লোক অবশ্যই থাকবে। সংস্কারবাদী নেতাদের সর্বদা সে চিন্তা মাথায় রাখতে হবে এবং সে হিসাবে পদক্ষেপ নিতে হবে। মাদানি জীবনের প্রথম থেকে কিছু ইহুদি নেতার বিরুচ্চারণ এবং আবদুল্লাহ ইবনে উবাইদের দ্বিমুখী আচরণ তার প্রকৃত প্রকৃষ্ট প্রমাণ। সমাজদরদী নেতা সাধ্যমতো শান্তিপূর্ণ পরিবেশ ও সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠনে সচেষ্ট থাকবেন, সাথে সাথে শত্রুপক্ষের চক্রান্ত সম্পর্কেও হুঁশিয়ারি থাকবেন ও যথাযোগ্য ব্যবস্থা নেবেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।